বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকেও দেখো আমি রেডি হয়েছি। এখন বাজে 11:30 বাজে, সকাল 11:30 বাজে। তো আজকেও আমি বেরোচ্ছি। তো আজকেও আমি ছেলে আর আমি বেরোচ্ছি। আজকে যাব অন্য জায়গায়। তো কোথায় যাচ্ছি চলো গিয়ে তোমাদের বলছি। ছেলে বেরিয়ে গেছে, বলছে তুমি ভিডিও করো, আমি বেরিয়ে যাচ্ছি। ছেলে বেরিয়ে গেছে, চলো যাই। ছেলে বেরিয়ে চলে গেছে আমাকে ফেলে, দেখো কাণ্ড। আমি ঘরে ভিডিও করছিলাম, আমার দেরি হচ্ছিলো বলে ছেলে আগে আগেই বেরিয়ে গেছে। ও এসে মোড়ে মাথাতেই দাঁড়িয়েছিল। তো আমার আসতে একটু দেরি হয়েছে, তবে দেরি হলেও অসুবিধা হয়নি। আমি তোমার এসেই দেখছি অটো, তো সঙ্গে সঙ্গে একটুও দাঁড়াতে হয়নি, এই অটো পেয়ে গেছি সঙ্গে সঙ্গেই। আর ছেলে দেখো সামনে বসেছে। তো আমরা চলে এসেছি কল্যাণীতে। তো এখন ছেলেকে বললাম তুই আগে আগে যা, গিয়ে টিকিটটা কাট, আমি ওর মতো তত জোরে হাঁটতে পারি না। তাই ওকে বললাম, ওই যে ছেলে যাচ্ছে আগে আগে, ওকে বললাম তুই টিকিটটা কাট, আমি আসছি। তো দেখো ট্রেন পেয়ে গেছি, ট্রেনে উঠে গেছি। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি আমরা চাকদা। আজকে কাঁচরাপাড়া না, আজকে যাচ্ছি উল্টো দিকে, কাঁচরাপাড়ার উল্টো দিকে আজকে যাচ্ছি চাকদা। আর কেন যাচ্ছি তো সেটাও বলবো। তো দেখো চলে এসেছি চাকদা, কাঁচরাপাড়া বলছি, চাকদা চলে এসেছি মার্কেটে। এখনও আমরা ভেতরে ঢুকিনি, তাই দেখছো হালকা। চাকদা আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আজকে হাটবার, আজকে প্রচুর প্রচুর ভিড় হবে আজকে। তো ভেতর দিকে যাব পরে, আগে এদিকটা ছেলে ওই তোমার কাঁচরাপাড়া সানগ্লাস তো কেনেইনি, দেখলে তো কত সানগ্লাস দেখলো, কিনলো তো নাই। তাই এখান থেকে এবার সানগ্লাস কিনবে ঠিক করেছে। আর এখানে সব কিছুরই চাকদা যেহেতু পাইকারি মার্কেট, তোমার সব কিছুরই দাম কম, এখানে সমস্ত কিছুরই দাম কম। আর যাই নেব তোমার বেশি নিতে হয়, কম নিলে হয় না। পুজো উপলক্ষে ওরা এখন একটা দুটো দিচ্ছে। তো দেখো ছেলে চলে এসেছে সানগ্লাসের দোকানে, সেই আগের মতন একটা করে পড়ছে আর আমাকে দেখাচ্ছে, ও মা দেখো এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এই ওর শুরু হয়েছে। আমি বলছি তোর যেটা ভালো লাগছে তুই সেটা নে, আজকে কিন্তু এত আর দেখবি না তুই, তোর যেটা ভালো লাগে তুই সেটা নিয়ে নে। ও দেখবেই, ও মানে কতগুলো যে পরে দেখবে তার ঠিক নেই। অবশেষে এখান থেকে ও আজকে একটা সানগ্লাস নিয়েছে। তো দেখো এবার তোমাদের ভিড়টা দেখাই একবার, কীরকম ভিড় শুধু দেখো। লাইনের ওপর কিন্তু এই ভিড়টা দেখছো, শুধু ট্রেন লাইনের ওপর, মার্কেটের ভেতরে তো ভিডিও করা সম্ভবই না, কোনো মতেই সম্ভব না। যদি করি লোকে আমায় পেটাবে। মানে মার্কেটের ভেতরে অস্বাভাবিক ভিড়, অস্বাভাবিক ভিড়, ওখানে ভিডিও করা কোনো মতেই। দেখেছো এই পাশটা, মানে অস্বাভাবিক ভিড়, তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারবো না কতটা ভিড়। আমার পায়ে যে কত পাড়া খেয়েছি আমি বলে বোঝাতে পারবো না, যে আমার পায়ের আংটি বেঁকে গেছে পাড়া খেতে খেতে। ছেলে বলছে মা আমারও পায়ে পাড়া খেয়েছি, মানে এত ভিড়। তো দেখো চলে এসেছি ছাতার দোকানে। তো আমি একটা ছাতা নিলাম।
ওই দেখো, তার আগে কিন্তু নিয়েছি আমি তোমার প্যান্ট কিনেছি ছেলেদের জন্য। তো আমি কোথা দিয়ে কী কিনছি আমি সেটা ঠিকভাবে দেখাতে পারছি না, তোমাদের বাড়ি গিয়ে আমি সমস্তটা দেখাবো। তা চলে এসেছি এখন আমি বালিশের কভারের দোকানে, বালিশের কভার কিনবো। তা একটা দুটো কিনলে তো হবে না, আমি বেশি কিনবো বলেই আমি এখানে এসেছি। মাথার বালিশের কভার, তো কভার আমি কিনে নিয়েছি তোমার একবারে 8 পিস। আর কোলবালিশের কভার কিনেছি ওখান থেকে তোমার 2 পিস কিনে নিয়েছি, অনেক কমে পেয়ে গেছি। আর এখানে দেখো গরমে তুমি বিশ্বাস করবে না তোমরা, এত অস্বাভাবিক গরম যে কি বলবো, পাগল হয়ে গেছি ছেলে আর আমি গরমে। এবার ছেলে বলছে মা আবার ওই মার্কেটের ভেতরে ঢুকবো। আমি বলছি এবার যদি আমি মার্কেটের ভেতরে ঢুকি আমি মরেই যাব, আমি ঢুকবো না। তো এখানে ভেতর দিকে এসছে, যেখান থেকে তোমার পাইকারি দোকানগুলোতে যেখানে মাল যায় সেখানে ছেলে এসে প্যান্ট দেখছে, প্যান্ট কিন্তু নেবে না ও, তবু দেখো দেখছে, বলে কি চলো মা মার্কেটটা পুরো ঘুরে দেখি। তো দেখো প্যান্ট দেখছে, প্যান্ট নেওয়ার কোনো প্রশ্নই নেই, ও নেবে না আমি জানি। তাই আমি এখানে একটা টুলে বসে ভিডিও করছি যে তুই প্যান্ট দেখছিস দেখ, যা খুশি কর, আমি বসে আছি। আর আমি বিরক্ত হয়ে গেছি, আমি ভাবছি তোমাদের দাদা এখানে আসলে কি করতো, ও আসলে তো এখানে মানে এসেই ভিড় দেখেই ও পালিয়ে যেত, এত ভিড়, মানে অস্বাভাবিক ভিড়, বুঝেছো তো। দেখো ছেলে যা নেবে না কিন্তু জানে, দেখো কথা বলে যাচ্ছে যে এটা এরকম না সেরকম কথা বলে যাচ্ছে, অথচ প্যান্টও নেবে না, এরম বদমাস। তো আমি এবার ছেলেকে বলছি বাবা এবার বাড়ি চল, আমার একদম ভালো লাগছে না, চল বাড়ি চল। আর দেখেছো ট্রেন লাইন এখন ফাঁকা, যখনই না ট্রেন আসার সময় হয়, ট্রেনের অ্যানাউন্স হয় ট্রেন আসছে, তখন ওই দোকান থেকে সমানে চিৎকার করে যে সবাই সরে যান লাইন থেকে, সবাই সরে যান। তখন সবাই ওই আমরাও সাইডে দাঁড়িয়ে আছি, তো সবাই তখন লাইন থেকে সরে যায় আর তখন ট্রেন পাস হয়। আর ট্রেনও জানো তো অনেক দূর থেকে হর্ন দেয়, অনেক দূর থেকে ট্রেন হর্ন দেয়। আর এই জায়গাটায় ট্রেন খুব স্লো যায়, কোনো ট্রেন এই জায়গা থেকে জোরে যায় না, খুব স্লো ট্রেন যায় আর অনেক দূর থেকে মানে হর্ন দিতে দিতে আসে। জানে এই শুক্রবারটা এইখানের পরিস্থিতিটা এমন থাকে, এই কারণে এই জায়গাটা ওরা ট্রেন আসতে যায় এবং হর্ন দিতে দিতে যায়। তো দেখো চলে এসেছি স্টেশনে, রুমাল ছেলে আনেনি, আমি আনিনি। এদিকে গরম লাগছে অস্বাভাবিক দুজনের, তাই দুজনে রুমাল কিনে নিলাম। আমি দুটো কিনেছি আর ছেলেকে একটা কিনে দিয়েছি, ওই যে বড় ডাস্টারগুলো ছেলেকে একটা কিনে দিয়েছি। এখন ছেলে যেন বলছে আবার মার্কেটে ঢুকবে, কিন্তু আমার এখন পাগল পাগল অবস্থা, মানে আমি এখন বাড়ি যেতে পারলে বাঁচি, কিন্তু ছেলে তো কিছুতেই শুনবে না। আর কিনেছি অনেক কিছুই, তোমাদের কিছু দেখাতে আমি পারিনি, কারণ বললামই তো ওই ভিড়ে ভিডিও করা অসম্ভব ব্যাপার, কোনো মতেই ওই ভিড়ে ভিডিও করা যাবে না।
তো এখানে দেখছি পাতিলেবু বিক্রি হচ্ছে। তা পাতিলেবু না ছেলে আবার ওই শ্যাম্পুর সাথে মিশিয়ে খুশকির জন্য মাথায় দেয়, বুঝেছো? এতে খুশকি খুব সুন্দর যায়, আমিই বলেছি ছেলেকে। তাই এখানে দেখছি পাতিলেবু বিক্রি হচ্ছে, তা আমি আবার নিয়ে নিলাম পাতিলেবু। তো দেখো ট্রেন চলে এসেছে, তো আমরা ট্রেনে উঠে গেছি, কিন্তু ট্রেনে উঠে গেছি ঠিকই, কিন্তু জানো তো আমি কিন্তু আবার ইয়েতে গেছিলাম, ওই মার্কেটে আবার ঢুকেছিলাম আমরা। তা ওই মার্কেটে আবার ঢুকেছিলাম, ছেলে বলছে তোমার যখন অস্থির করছে মা তুমি থাকো, তো আমি ঢুকছি। তাই আমি বললাম না আমিও যাব তোর সাথে। তো সেই মার্কেটে আবার ঢুকেছিলাম। তো আমি কিন্তু কল্যাণী চলে এসেছি আমরা, কল্যাণী চলে এসেছি। এখন অটো ধরবো, ধরে সোজা বাড়ি। মানে শরীর প্রচণ্ড প্রচণ্ড ক্লান্ত লাগছে। ছেলে বলেছিল মা ব্রিজ দিয়ে যাব না, চলো লাইন পার হয়ে চলে যাই, কিন্তু লাইনে না দুটো পরপর মালগাড়ি ছিল, তাই আমরা লাইন পার হয়ে আসতে পারিনি। তো দেখো আমরা যথারীতি বাড়ি চলে এসেছি। শরীর প্রচণ্ড ক্লান্ত, আমি স্নান করে যাইনি, আমি আর ছেলে কেউ স্নান করে যাইনি। এখন বাজে 2:30, গেছি বেলা 11টার সময়, আর এখন বাজে 2:30। এখন স্নান করব, পুজো দেবো, তারপর খাবো। খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সামনে আসব এবং যা যা কেনাকাটা করেছি সব তোমাদের দেখাবো। কিছুই তো দেখাতে পারিনি।
মার্কেটিং করে এসেছি বাড়িতে, এসেই স্নান করেছি, কারণ মানে হাঁপিয়ে গেছি গরমে। এত গরম, এত গরম বলে বোঝাতে পারবো না তোমাদের, এত প্রচণ্ড গরম ছিল। তা গরমে তো পুরো অস্থির হয়ে গেছিলাম। যাই হোক বাড়ি এসেছি, বাড়ি এসে ছেলে আর আমি স্নান করেছি আগে। স্নান সেরে আমি পুজো দিয়ে যাইনি, স্নান সেরে পুজো দিয়েছি, পুজো দিয়ে খেয়েছি, খাওয়া আমার হয়ে গেছে। ছেলের আমার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এবার তোমাদের সব দেখাবো বলে বসেছি। তো আজকে কি কিনেছি দেখো, তোমাদের তো সব সেভাবে আমি দেখাতে পারিনি, কারণ অস্বাভাবিক ভিড়। মানে কোনো দোকানে গিয়ে যে ভিডিও করব মানে সেটা সম্ভব না। আর যদি আমি করতে চাই আমি মার খেতাম, বুঝেছো তো? তাই সেভাবে আমি কোনো ভিডিও তাও করেছি আমি কিছুটা। তো দেখো কি এনেছি দেখাই। এ দেখো একটা বিছানার চাদর এনেছি। ওটা হচ্ছে পাইকারি বাজার, বুঝেছো তো? চাকদা হচ্ছে পাইকারি বাজার, সব কিছুই সস্তা, হাট যাকে বলে, সেখানেই গেছিলাম। এই যে একটা বিছনার চাদর এনেছি, এ দেখো কেমন হয়েছে চাদরটা, দেখো বিছানার চাদর এনেছি। এর সাথে কিন্তু কভার ছিল, তো আমি কভার নিইনি, তার কারণ আমাদের অনেকগুলো বালিশ, সেই কারণে আমি কভার নিইনি, আমি আলাদা করে কভার কিনেছি, আলাদা কভার কিনেছি। এ দেখো দেখো আলাদা করে আমি কভার কিনেছি। এই যে এটা হচ্ছে পাশ বালিশের কভার কিনেছি দুটো, একটা আকাশি আর একটা এই যে পিঙ্ক, দুটো কিনেছি। এগুলো হচ্ছে পাশ বালিশের কভার। আর এই যে এই কিনেছি মাথার বালিশের কভার কিনেছি, 8 পিস কিনেছি, একই রকম আলাদা কিনেছি, 8 পিস কিনেছি। আর তোমার চাদরের সাথে ম্যাচিং হয়ে গেছে। ওটা আমি দুটো পেতাম এক কালারের, এখানে আমি 8 পিস একবারে ওই কালারেরই নিয়ে নিয়েছি। আর নিয়েছি ছেলে আর ছেলের বাবা না, ওরা এই প্যান্ট পরে, বুঝেছো তো, বাড়িতে এই ধরনের প্যান্ট ওরা পরে। তো এই প্যান্ট আমি একবারে, যেহেতু ওটাগুলো ওটা হাট পাইকারি বাজার, ওখানে তো একটা দেয় না দুটো দেয় না, আমি এই প্যান্ট 6খানা নিয়ে এসেছি একবারে, ওদের লাগে, তো একবারে আমি 6টা প্যান্ট নিয়ে এসেছি ওদের জন্য। আর আমি স্টেশন থেকে দেখলে দুটো রুমাল নিয়েছি, এই দুটো রুমাল নিয়েছি। ছেলে একটা ডাস্টার কিনেছে ওখান থেকে, ওইখান থেকেই। আরেকটা জিনিস নিয়েছি কি দেখাচ্ছি, দাঁড়াও একটা একটা করে। ও এই দেখো আমার ছাতা, এর আগে বলেছি ছেলে ট্রেনে ফেলে চলে এসেছে, তাই এই ছাতাটা নিয়েছি। ছাতাটা একটু দেখো, আমার খুব পছন্দ ছাতাটা। আমি অনেকের কাছে দেখেছি এরকম ছাতা। ছাতার এই দেখো সাইডগুলো দেখো, এগুলো কিন্তু নেট, সাইডের এগুলো নেট, দেখেছো? পুরোটা খুলছি বাবা, সাইডের এগুলো না নেট, খুব সুন্দর ছাতাটা জানো। এই ছাতাটা নিয়েছি, ছাতাটা কিনেছি। আর কি কিনেছি? ও আর কিনেছি এই যে দুটো শাড়ি, এই দুটো শাড়ি কিনেছি, একটা আমার মায়ের আর একটা আমার শাশুড়ির, দুজনের জন্য দুটো জামদানি কিনেছি, দুটো জামদানি কিনেছি দুজনের জন্য। আর কিছু কিনিনি। আর কিনেছি যেহেতু পাইকারি বাজার, আমি আমার ছেলে যেহেতু পাস্তা খেতে ভালোবাসে, আমি 1 কিলো পাস্তা নিয়ে চলে এসেছি, 1 কিলো পাস্তা নিয়ে এসেছি। আর জানো তো ওখানে বিক্রি হচ্ছিল 100 টাকা করে আপেল, সেটাও আমি 1 কিলো নিয়ে এসেছি আপেল, 100 টাকা করে পেয়েছি, 1 কিলো নিয়ে এসেছি। তো এই কেনাকাটা করেছি গো আজকে, এই কেনাকাটা করেছি। কিন্তু আমার ছেলে আমাকে মানে পাগল করে দিয়েছে, পাগল করে দিয়েছে ওই মার্কেটে গিয়ে, মানে পাগলা হয়ে গেছি জানো না। একবার ঘুরে বেরিয়েছি তো ছেলে বলছে আবার ঢুকবে। তোমরা তো দেখলে প্যান্ট দেখেছে, জামা দেখেছে, কিচ্ছু নেয়নি, শুধু ঘুরেছে। ও একটা সানগ্লাস কিনেছে, দেখাচ্ছি দাঁড়াও। ও আবার সানগ্লাসটা সযত্নে বার করে রেখে দিয়েছে। এই দেখো, তোমরা তো দেখেছো, দোকানে দেখালাম। এই দেখো, এই যে এই একটা সানগ্লাস কিনেছে ও, এই সানগ্লাসটা ও কিনেছে।
এই হচ্ছে মার্কেটিং, বুঝেছো? তো যাই হোক, সবারই হয়ে গেছে টুকটাক টুকটাক, সবার কেনাকাটাই কমপ্লিট। আবার ট্রেন থেকে আমি আবার এয়ারবাড কিনেছি, তোমাদের দাদার এটার ভীষণ, ও না হলে পাগলা হয়ে যায়। তাই এবার মনে করে তোমার দাদার কথা চিন্তা করে আমি আবার দুটো ক্লিপ কিনেছি জানো, এই দেখো, ওরে বাবারে, এই পড়িস না, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দুটো ক্লিপ কিনেছি, এই একটা, আর এই যে মাথায় দিয়ে রেখেছি একটা এসেই, এই দুটো ক্লিপ আমি কিনেছি, একটা মাথায় দিয়ে রেখেছি। এই কেনাকাটা করেছি, আর মনে পড়ছে না গো, আর কিছু কিনিনি, সবই তো বার করে ফেললাম, আর কিছু নেই, এই কিনেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।